সম্মানিত উপস্থিতি, আমরা এবার ভিন্ন আয়োজনে যাচ্ছি। কিছুক্ষণ পরে নামাজের বিরতি হবে, আপনারা সবাই বসে থাকুন। এ পর্যায়ে আমাদের ভিন্ন আয়োজন, আমরা গান বক্তব্য শেষে এবার আমরা যাচ্ছি কবিতা আবৃত্তিতে। কবিতা আবৃত্তি চলবে। সাহিত্য সংস্কৃতি কেন্দ্র ঢাকার সম্মানিত সভাপতি, ঢাকার সম্মানিত সভাপতি জনাব মাহবুব মুকুল আবৃত্তি পেশ করছেন।
সাহিত্য সংস্কৃতি কেন্দ্র জনাব মাহবুব মুকুল, আবৃত্তিকার মাহবুব মুকুল এখন আবৃত্তি পেশ করছেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত কবিতা এক আল্লাহ জিন্দাবাদ, ইতিমধ্যে আমাদের দুজন অতিথি এই কবিতা থেকে কোট করেছেন। এই কবিতাটি এই সময়ের জন্য খুবই প্রাসঙ্গিক।
শান্তি উহারা চাহক, আমরা চাহিব পায়রার খোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলো।
আমরা
প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না, যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচুবনে। দ্বন্দ্ব নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীবী নারে, তবু শুধু স্বার্থ লোভে বসে। ওরা জিন প্রেত যক্ষ হারা লালসার মুখে মুখ ঘষে। মোরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সঞ্চরি, ওদের ভাবি মাছি পিপিলিকা, মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসী শয়তানি চেলা, ভ্রান্ত দ্রষ্টা ভুলভাষী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক বড় শ্মশান, আমরা চাহিব গুল। হুতুম বেচারা কহিছে কোটরে, হইবে না আর সূর্যোদয়। সুন্দর এক আল্লাহ, সুন্দর এক আমাদের প্রভু, আমাদের প্রভু। পৃথিবীতে যত মন্দ আছে, যত মন্দ আছে, ভালো হোক, ভালো হোক, ভালো হোক, ভালো ভালো। এই বেশ আধার দুনিয়া, তার প্রেমে আলো আলো আলো। সব মালিন্য দূর হয়ে যাক, সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক। এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাঁধায় লুট করে যারা, তারা লোভী, তারা গুন্ডাদল, তারা দেখিবে না আল্লাহর পথ চির নির্ভয় সুনির্মল। ওরা নিশিদিন বন্ধ চায়, ওরা নিশিদিন বন্ধ চায়, ভূতেরা শ্রীহীন ছন্দ চায়, গলিত সবের গন্ধ চায়।
তারা ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, এরাই বর্ষ ফসল শস্য লুটে খায়, ওরা চেরচেনা। ওদের ঘরের ঘেরোয়াতে যেও না কভু কেউ, পড়ো ঘরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ। তারা ওদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, এরাই বর্ষ ফসল শস্য লুটে খায়, এরা চিরচেনা। বিশ্বাস করো এক আল্লাহতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুলদুল, আসওয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে। আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে রাত্রি দিন, তারা চাহে না চাঁদ ও সূর্য, তারা জড়জীব গ্লানি মলিন। নিত্য সজীব যৌবন যার, এসো এসো সেই নওজোয়ান, সর্বক্লব্য করিয়াছে দূর তোমাদের চির আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ। মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব আল্লাহ জিন্দাবাদ। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আবৃত্তিকার মাহবুব মুকুল ভাইকে। সম্মানিত উপস্থিতি, এখন থেকে 4টা 10 পর্যন্ত আসর নামাজের বিরতি। আমাদের আশেপাশে যে সকল মসজিদ আছে, নবাবগঞ্জ সরকারি কলেজ মসজিদ, ক্লাব সুপার মার্কেট মসজিদ, নিউ মার্কেট মসজিদ, মডেল স্কুল মসজিদ সহ মসজিদগুলোতে আপনারা যেতে পারবেন। আর আমাদের চেয়ারের সামনে যে জায়গাগুলো ফাঁকা তিরপাল পড়া আছে, এই জায়গায় অল্টারনেটিভ করে দাঁড়িয়ে নামাজ পড়তে হবে, একটু কষ্ট হবে। সবাইকে সিরিয়ালি নামাজ পড়ে যাওয়ার অনুরোধ করছি। মা বোনদের সামনে যে জায়গাগুলো আছে এখানে নামাজ পড়া যাবে। কলেজের ভিতরে বারান্দা এবং রুম যেগুলো ফাঁকা আছে সেই জায়গাগুলোতে নামাজ পড়া যাবে। আমরা 4টা 10 পর্যন্ত আসর নামাজের বিরতি দিচ্ছি। 4টা 10-এ আবার আমাদের অনুষ্ঠান শুরু হবে।
আমার আজানটা দিয়ে দেখ আগে, আজান হয়ে যাক। হ্যাঁ, আজান দিতে হবে না, আজান দিয়ে দাও, আজান দিতে হবে, ছোট্ট করে আজান দিয়ে দাও।
আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।